দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. বিপর্যয় মোকাবিলা দপ্তরের পক্ষ থেকে বিশেষ প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়ে গেল গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতিতে।
সাপ দংশন করে সেলাই করা হয় একদম
প্রাকৃতিক বিপর্যয়ের সাথে আকস্মিক বিপদে ভেঙে না পড়ে কিভাবে তা মোকাবিলা করা যায়, সেই বিষয়ের উপরে এই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল। গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাকক্ষে এই প্রশিক্ষণ শিবিরটি অনুষ্ঠিত হয়। এই প্রশিক্ষণ শিবিরে অংশ নেন নির্বাচিত জনপ্রতিনিধিদের পাশাপাশি বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। দেখুন বিস্তারিত।
আপনি দিলে অটোমেটিক্যালি প্রেসার হবে এবং অবজেক্টটা হয়ে যাবে। আপনার যে হার্টটা, তো সেই জন্য আমরা কি করব, এই সিপিআর সিপিআর কখন দেবেন? মনে করুন আপনি কোথাও অ্যাক্সিডেন্টাল জায়গাতে গেছেন, সেখানে দেখলেন যে কোনো মানুষ একজন রাস্তার মধ্যে পড়ে আছে, সবাই বলছে যে মারা গেছে, তো আপনি সেখানে স্পটে গেছেন, কেন এর মধ্যে কি টাইমিং, টাইমিংটা সবচেয়ে ফার্স্ট প্রিয়রিটি, কেননা ছ থেকে আট মিনিট কি দশ মিনিট যদি পেয়ে যায় কিন্তু সিপিআর দিয়ে কোনো লাভ নেই। তো সেই জন্য সেই টাইমের মধ্যে যদি আপনি ওকে যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে যদি আপনি নিজের চোখে থাকেন সেখানে আলাদা ব্যাপার, নাহলে আপনি ফার্স্টলি সেখানে জিজ্ঞাসা করবেন, তার পারমিশনও নেওয়া দরকার। এমনকি কোনো ভিকটিম মনে করুন পেশেন্ট পড়ে আছে রাস্তার মধ্যে, তার যে আত্মীয় স্বজন আছে তাকে গিয়ে পারমিশন নেবেন, দাদা আমি মেডিকেল এমএফআর একজন ফার্স্ট রেসপন্ডার, যে আমি প্রশিক্ষিত একজন কর্মী, তো আমি কি কিছু হেল্প করতে পারি বা এই পেশেন্টটা আমি দেখতে পারি? তো সবাই তখন কি বলবে যে যখন মারা গেছে ঠিক আছে দেখুন, ট্রাই করে দেখুন। তো আমি কি করবো, সর্বপ্রথম সেই পেশেন্টটাকে, এই ট্রমা পেশেন্টটাকে কি করবো, রোড থেকে একটা সাইডে নিয়ে আসবো, একটা নিরাপদ স্থানে নিয়ে আসবো এবং এমন জায়গায় নিয়ে আসবো যেখানে সারফেসটা ঠিকঠাক, যেখানে পাথর বা এসব কিছু নেই, ঠিক আছে, সেসব জায়গায় নিয়ে আসবো। এবং যদি পুরুষ হয় তার শার্টের বটমটা খুলে সামনের অংশটাকে ঠিক রাখবো, যদি মহিলা হয় সেখানে প্রাইভেট প্রাইভেসির জন্য সেটা করবো না, ঠিক আছে। এরপর যদি তার আশেপাশে কিছু থাকে সেগুলো সরিয়ে জায়গাটা ক্লিন করবো। ফার্স্টলি আমাদেরকে কি করতে হবে, যে ব্যক্তিটা অনেক সময় কি অচেতন হয়ে যায়, আনকনসিয়াস হয়ে যায়, তার মানে এটা নয় যে আনকনসিয়াস হয়ে গেছে তাকে সিপিআর দেবো। তো সেই জন্য কীভাবে মানে স্টার্ট কীভাবে করবো, অ্যালার্টনেস চেক করবো। তো তার কাছে গিয়ে সামনে গিয়ে তাকে জিজ্ঞাসা করবো। তো জিজ্ঞাসা করার জন্য কী করবো, আমাদের হার্টের সামনে যে অংশটা দুটো শোল্ডার, শোল্ডারের কাছে গিয়ে থাপ্পি মারবো, এই are you okay, ভাই সাহেব ঠিক হো, ভাই সাহেব ঠিক হো। তাকে জিজ্ঞাসা করলাম, কোনো রেসপন্স নেই, আনরেসপন্স। তো তখন আমি ঠিক সেই সময়টাই আমি যখনই দেখলাম যে আনরেসপন্স, কোনো সাড়া দিচ্ছে না, ইএমএসকে কল করবো, ambulance emergency medical service.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
মোকাবিলার একটা প্রশিক্ষণ আজ গোঘাট টু আমাদের ব্লকে হচ্ছে। তো এখানে হঠাৎ করে কোনো কিছু একটা বিপদের মুখে হঠাৎ করে কারোর হার্ট অ্যাটাক বা হঠাৎ করে কারোর হাত ভাঙা এরকম কিছু হয়ে হচ্ছে, হাসপাতালে যাওয়ার আগে তাকে আমরা কি করে সুস্থ করতে পারবো সেই আজকে মোকাবিলাটা হচ্ছে।
সেই প্রশিক্ষণ শিবির চলছে,
সেই প্রশিক্ষণ শিবির আমাদের আজকে ব্লকে চলছে।
কারা কারা অংশ নিয়েছে?
এখানে আমাদের আছেন অনেকেই কর্মাধ্যক্ষরা আছেন, অনেক অঞ্চলে প্রধানরা আছেন এবং অন্যান্য অনেক মাস্টারগণ এসেছেন এবং অনেক স্কুল থেকে অনেক স্টুডেন্টদের আমরা দেখেছি, ছাত্রছাত্রী অনেকে, তাদেরকে দিয়েও এই প্রশিক্ষণ করানো হচ্ছে।
আপনার নাম দিদি?
আমার নাম মিতা পণ্ডিত, গোঘাট টু ব্লক পঞ্চায়েত সমিতি জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ।
Thank you.
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এখানে আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফ থেকে একটা কর্মসূচি নেওয়া হয়েছে, যাতে আপনার কোনো প্রাকৃতিক ডিজাস্টার হোক বা ম্যানমেড ডিজাস্টার হোক, যে কোনো ডিজাস্টারের ক্ষেত্রে তাড়াতাড়ি যাতে পৌঁছে তাড়াতাড়ি যাতে পৌঁছে সেখানে আমরা সমস্ত মানুষকে যে কোনো ধরনের সুবিধা দিতে পারি, সাহায্য করতে পারি, সেই জন্য এটা একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এই ট্রেনিংটা মেনলি স্কুলের ছোটো বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ ওদেরও একটা শিক্ষার প্রয়োজন আছে। এছাড়াও বিভিন্ন পঞ্চায়েত কর্মী, বিডিও অফিসের কর্মী, আমাদের আপাদ মিত্রর কর্মী, সমস্ত মানুষই এখানে উপস্থিত আছেন, যারা এটাকে শিখে মোটামুটি একটা যাতে তাড়াতাড়ি যে মানুষের সাহায্য করতে পারে। ধরুন এনডিআরএফ টিম, তারা এই মেনলি এই কাজগুলো করে থাকে, তারা অনেক দূরে থাকে, এখান থেকে পঁচাত্তর আশি কিলোমিটার দূরে থাকে, তারা তো তাড়াতাড়ি আসতে পারবে না। যাতে তাড়াতাড়ি আমরা যেয়ে এই ম্যানমেড ডিজাস্টারে, যে কোনো ডিজাস্টারের কথাই বলি, যে আমরা যাতে তাদেরকে সাহায্য করতে পারি, উদ্ধার করতে পারি। সেটা বিভিন্ন ধরনের হতে পারে, সেটা ভূমিকম্প, খরা বা কোনো অ্যাক্সিডেন্ট, যে কোনো ধরনের ডিজাস্টারের ক্ষেত্রে আমরা যাতে যেয়ে তাদেরকে সাহায্য করতে পারি, এর জন্য এনডিআরএফের সেকেন্ড কমান্ডের টিম আসছে, যারা এটাকে ফলপ্রসূ করার চেষ্টা করছে।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ চক্রবর্তী, রিপোর্টার।
এসি নার্সিং হোম, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই,
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।